ওপরের নামটা যে একটু বিদঘুটে তাতে আর সন্দেহ কি? খট্টাঙ্গ শুনলেই দস্তুর মতন খটকা লাগে, আর পল্লান্ন মানে জিজ্ঞেস করলেই বিপন্ন হয়ে ওঠা স্বাভাবিক নয়। অবশ্য যারা গোমড়ামুখো ভালো ছেলে পটাপট পরীক্ষায় পাশ করে যায় তারা হয়তো চট করে বলে বসবে, এ আর শক্তটা কি? খট্টাঙ্গ মানে হচ্ছে খাট আর পল্লান্ন মানে হচ্ছে পোলাও। এ না জানে কে? অনেকে যে জানে না তার প্রমাণ আমি, আর আমার মতন সেই সব ছাত্র যারা কমসে কম তিন তিনবার ম্যাট্রিকে ঘায়েল হয়ে ফিরে এসেছে। কিন্তু ওই শক্ত কথা দুটোর মানে আমাকে জানতে হয়েছিল আমাদের পটলডাঙ্গার টেনিদার পাল্লায় পড়ে। সে এক রোমাঞ্চকর কাহিনী। আচ্ছা, গল্পটা তাহলে বলি। খাটের সঙ্গে পোলাওয়ের সম্পর্ক কি? কিছুই না। টেনিদা খাট কিনল আর আমি পোলাও খেলাম। আহা, সে কি পোলাও! এই যুদ্ধের বাজারে তোমরা যারা রেশনের চাল খাচ্ছ আর কড়মড় করে কাঁকড় চিবুচ্ছ, তারা সে পোলাওয়ের কল্পনাও করতে পারবে না। জয়নগরের খাসা গোলাপভোগ চাল, পেস্তা, বাদাম, কিশমিশ। কিন্তু বর্ণনা এই পর্যন্তই থাক, তোমরা দৃষ্টি দিলে অমন রাজভোগ আমার পেটে সইবে না। তার চাইতে গল্পটাই বলা যাক। টেনিদাকে তোমরা চেনো না। 6 হাত লম্বা, খাড়া নাক, চওড়া চোয়াল, বেশ দশাশই জোয়ান। হঠাৎ দেখলে মনে হয় ভদ্রলোকের গালে একটা গালপাট্টা থাকলে আরও বেশি মানাতো। জাঁদরেল খেলোয়াড়, গড়ের মাঠে তিন তিনটে গোড়ার হাঁটু ভেঙে দিয়ে রেকর্ড করেছেন। গলার আওয়াজ শুনলে মনে হয় ষাঁড় ডাকছে। এমন একটা ভয়ানক লোক যে আরও ভয়ানক বদরাগী হবে এ তো জানা কথা। আমি প্যালারাম বাড়ুজ্জে, বছরে 6 মাস আমি ম্যালেরিয়ায় ভুগি আর বাটি বাটি সাবু খাই। দু পা দৌড়াতে গেলে পেটে পিলে খটখট করে। সুতরাং টেনিদাকে দস্তুর মতন ভয় করে চলি, শত হস্ত দূরে তো রাখি। ওই বোম্বাই হাতের একখানা জুৎসই চাটি পেলেই তো খাটিয়া চড়ে নিমতলায় যাত্রা করতে হবে। কিন্তু অদৃষ্টে লিখন খণ্ডাবে কে? সবে দাড়িকে দোকান থেকে গোটা কয়েক লেডিকেনি খেয়ে রাস্তায় নেমেছি, হঠাৎ পেছন থেকে বাজখাই গলা, ওরে পেলা!
সে কি গলা, আমার পিলিটিলে একসঙ্গে আটকে উঠল। পেটের ভেতরে লেডিকেনিগুলো তালগোল পাকিয়ে গেল একসঙ্গে। তাকিয়ে দেখি, আরে আর কে, মূর্তিমান স্বয়ং।
কি করছিস এখানে?
সত্যি কথা বলতে সাহস হলো না, বললেই খেতে চাইবে। আর যদি খাওয়াতে চাই তাহলে ওই রাক্ষসে পেট কি আমার 5-5টা টাকা না খসিয়ে ছেড়ে দেবে? আর খাওয়াতে না চাইলে ওরে বাবা। কাছুমাচু করে বলে ফেললাম, এই কীর্তন শুনছিলাম।
কীর্তন শুনছিলে? ইয়ার কি পেয়েছ? এই বেলা 3টের সময় শিয়ালদার মোড়ে দাঁড়িয়ে কি কীর্তন শুনছিলে? আমি দেখিনি চাঁদ। এক্ষুনি দাড়িকের দোকান থেকে মুখ চাটতে চাটতে বেরিয়ে এলে।
এই সর্বনাশ, ধরে ফেলেছে তো। গেছি এবারে, দুর্গা নাম জপতে শুরু করে দিয়েছি ততক্ষণে। কিন্তু কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে, ফাঁড়াটা কেটে গেল। না চোটে টেনিদা গোটা 30 দাঁতের ঝলক দেখিয়ে দিলে আমাকে, মানে হাসল।
ভয় নেই, আমাকে খাওয়াতে হবে না। শ্যামলালের ঘর ভেঙে দেলখুশে আজ বেশ মেরে দিয়েছি, পেটে আর জায়গা নেই।
আহা বেচারা শ্যামলাল, আমার সহানুভূতি হলো, কিন্তু আমাকে বাঁচিয়েছে আজকে। দধিচির মতন আত্মদান করে আমার প্রাণ, মানে পকেট বাঁচিয়েছে। টেনিদা বললে,
এখন আমার সঙ্গে চল দেখি।
সভয়ে বললাম, কোথায়?
চোর বাজারে খাট কিনবো একখানা, শুনেছি সস্তায় পাওয়া যায়।
কিন্তু আমার যে কাজ।
রেখে দে তোর কাজ, আমার খাট কেনা হচ্ছে না, তোর আবার কাজ কিসের রে? ভাই যে কাজের লোক হয়ে উঠেছিস। হ্যাঁ?
কথাটার সঙ্গে সঙ্গে ছোট্ট খাট্ট একটা রদ্দা আবার পিঠে এসে পড়ল। বাহ, কি চমৎকার যুক্তি! টেনিদার খাট কেনা না হলে আমার কোনো কাজ থাকতে নেই। কিন্তু প্রতিবাদ করবে কে? সূচনাতে যেই রদ্দা পিঠে পড়েছে, তাতে হাড় পাঁজরগুলো ঝনঝন করে উঠেছে আমার। আর একটি কথা বললেই সজ্ঞানে গঙ্গা প্রাপ্তি অসম্ভব নয়।
চল চল।
না চলে উপায় কি? প্রাণের চেয়ে দামি জিনিস সংসারে আর কি আছে?
চলতে চলতে টেনিদা বললে,
তোকে একদিন পোলাও খাওয়াতে হবে। আমাদের জয়নগরের খাসা গোলাপ ভোগ চাল একবার খেলে জীবনে আর ভুলতে পারবি নে।
কথাটা আজ 5 বছর ধরে শুনে আসছি। কাজ আদায় করে নেবার মতলব থাকলেই টেনিদা প্রতিশ্রুতি দেয় আমাকেই গোলাপভোগ চালের পোলাও খাওয়াবে, কিন্তু কাজটা মিটে গেলেই কথাটা আর টেনিদার মনে থাকে না। গোলাপভোগ চালের পোলাও এই পর্যন্ত স্বপ্নেই দেখে আসছি, রসনায় তার রস পাওয়ার সুযোগ ঘটল না। বললাম, সে তো আজ 500 বার খাওয়ালে টেনিদা। টেনিদা লজ্জা পেলে বোধ হয়, বললে,
না না, এবারে দেখিস
মুশকিল কি জানিস,
কয়লা পাওয়া যায় না, এ পাওয়া যায় না, সে পাওয়া যায় না।
পোলাও রাঁধতে কয়লা পাওয়া যায় না, গোলাপভোগ চাল কি ব্যাপার জানি নে, তা সেদ্ধ করতে কমন কয়লা লাগে তাও জানি না, কিন্তু কয়লার অভাবে পোলাও রান্না বন্ধ হচ্ছে এমন কথা কে কবে শুনেছে? আমাদের বাসাতেও তো পোলাও মাঝে মাঝে হয়, কই রেশনের কয়লার জন্য তা তো অসুবিধা হয় না। হাইকোর্ট দেখানো আর কাকে বলে? ওর চাইতে সোজা বলে দাও, না বাপু খাওয়াবো না, এমনভাবে মিথ্যে মিথ্যে আশা দিয়ে রাখবার দরকার কি? টেনিদা বললে,
ভালো একটা খাট যদি কিনে দিতে পারিস তাহলে তোর কপালে পলান্ন নাচছে, এই বলে দিলাম।
পলান্ন? হুম, হ্যাঁ, মানে পোলাও। তোদের বকরি চালের পোলাওকে কি আর পলান্ন বলে নাকি?
হয় গোলাপভোগ চাল, তবে না।
হায় গোপাল ভোগ! আমি নিঃশ্বাস ছাড়লাম। তারপরেই খাট কেনার পর্ব। টেনিদা বললে,
এমন একটা খাট চাই যা দেখে পাড়ার লোক স্তম্ভিত হয়ে যাবে, বলবে হ্যাঁ একটা জিনিস বটে। বাংলার নড়বড়ে খাট নয়, একেবারে খাঁটি সংস্কৃত খট্টাঙ্গ, শুনলেই অঙ্গ প্রত্যঙ্গ চমকে উঠবে।
কিন্তু এমন একটা খট্টাঙ্গ কিনতে গিয়েই বিপত্তি। একেবারে বাঁশবনের ডোমকোনা, গায়ে গায়ে অজস্র ফার্নিচারের দোকান, টেবিল, চেয়ার, সোফা, আলনা, আয়না, পালঙ্কের একেবারে সমারোহ। কোন দোকানে যাই, চারিদিক থেকে সে কি সংবর্ধনার ঘটা, যেন এরা এতক্ষণ ধরে আমাদেরই প্রতীক্ষায় দস্তুর মতন তীর্থে কাকের মতন হাঁ করে বসেছিল। এই যে স্যার, আসুন আসুন।
কি লইবেন স্যার, লইবেন কি? আয় না আয় না, একবার দেখা যান।
এই একবার দেখুন না স্যার, যা চান চেয়ার, টেবিল, সোফা, খাট, বাক্স, ডেস্ক, টিপিও, আলনা, আয়না, rack, waste paper basket, letter box.
লোকটা যেভাবে মুখে ফেনা তুলে বলে যাচ্ছিল, মনে হচ্ছিল একেবারে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত বলে তবে থামবে। টেনিদা বলল,
হ্যাঁ দুত্তর, এই যে মহা জ্বালাতনে পড়লাম।
উপদেশ দিয়ে বললাম, চটপট যে কোনো হয় ঢুকে পড়ো, নইলে এরপরে হাত পা ধরে টানতে শুরু করে দেবে এরা। তার বড় বাকিও ছিল না, অতএব দুজনে একেবারে সোজা দমদম বুলেটের মতন সেঁধিয়ে গেলাম সামনে যে দোকানটা ছিল তারই ভেতরে।
কি চান দাদা, কি চাই?
একখানা ভালো খাট,
মানে পালঙ্ক। দেখুন না, এই তো কত রয়েছে, যেটা পছন্দ হয়। ওই ন্যাপলা, বাবুদের জন্য চান, সিগারেট নিয়ে আয়।
মাফ করবেন, চা সিগারেটের দরকার নেই। এক পেয়ালা চা খাওয়ালে খাটের দরে তার 5 গুণ আদায় করে নেবেন তো। আমরা পটলডাঙ্গা ছেলে মশাই, ওসব চালাকি বুঝতে পারি, বাঙাল পাননি।
দোকানদার বোকার মতন তাকিয়ে রইল। তারপর সামলে নিয়ে বললে,
না খান তো খাবেন না মশাই, ব্যবসার বদনাম করবেন না।
না করবে না, ভারী ব্যবসা। চোরবাজার মানেই তো চুরির আখড়া। চা সিগারেট খাইয়ে আরো ভালো করে পকেট মারবার মতলব।
মিশকালো দোকানদার চোটে বেগুনি হয়ে গেল।
ভারী আমার ব্রাহ্মণ ভোজনের বামুন রে, ওকে চা না খাওয়ালে আমার আর একাদশীর পারণ হবে না। যান যান মশাই, অমন খদ্দের ঢের দেখেছি।
আমিও তোমার মতন ঢের দোকানদার দেখেছি। যাও যাও।
এই রে, মারামারি বাঁধাই বুঝি, প্রাণ উড়ে গেল আমার। টেনিদাকে টেনে দোকান থেকে বার করে নিয়ে এলাম। টেনিদা বাইরে বেরিয়ে বললে,
বেটা চোর।
বললাম, নিঃসন্দেহ, কিন্তু এখানে আর দাঁড়িও না, চলো অন্য দোকান দেখি। অনেক অভ্যর্থনা এড়িয়ে আর একটা দোকানের দিকে এগিয়ে গেলাম। আর একখানা দোকানে ঢোকা গেল। দোকানদার একগাল হেসে বললেন, আসুন আসুন, পায়ের ধুলো দিয়ে ধন্য করান, এই তো আপনাদেরই দোকান।
আমার দোকান? আমার দোকান হলে কি আর আপনি এখানে বসে থাকতেন মশাই? কোন কালে বার করে দিতাম, তারপর যা পছন্দ হয় বিনি পয়সায় বাড়িতে নিয়ে যেতাম।
এই দোকানদারের মেজাজ ভালো, চটল না। এক মুখ পান নিয়ে বাধিত হাসি হাসবার চেষ্টা করল। মশাই রসিক লোক, তা নেবেন কি?
একখানা ভালো খাট।
এই দেখুন না, এই একখানা প্লেন, এখানাতে কাজ করা, এটা বোম্বাই প্যাটার্ন, এটা লন্ডন প্যাটার্ন, এটা ডিলুক্স প্যাটার্ন, এটা মানে না মানা প্যাটার্ন।
থামুন থামুন, থাকি মশাই পটলডাঙ্গা স্ট্রিটে, অত দিল্লি বোম্বাই কামস কাটকা প্যাটার্ন নিয়ে আমার কি হবে? এই একখানার দাম কত?
ওখানা ওর দাম খুবই সস্তা, মাত্র 350।
350?
টেনিদার চোখ কপালে উঠল। হ্যাঁ, 350। এক ভদ্রলোক 500 টাকা দিয়ে ঝুলোঝুলি, পরশুদিনই তো তাকে দিইনি।
কেন দেননি?
আমার এসব রয়্যাল খাট মশাই, যাকে তাকে বিক্রি করব তাতে খাটের অমর্যাদা হয় যে। আপনাকে দেখেই চিনেছি, বনিয়াদি লোক, তাই মাত্র 350-য় ছেড়ে দিচ্ছি। আপনি খাটের যত্ন আত্তি করবেন।
আহা, লোকটার কি অন্তর্দৃষ্টি, ঠিক খদ্দের চিনেছে তো।
আমার শ্রদ্ধাবোধ হলো, কিন্তু টেনিদা বশীভূত হওয়ার পাত্র নয়।
যান যান মশাই, এ খাটের দাম 350 টাকা হয় কখনো? চালাকি পেয়েছেন কি? ঘোড়ার ডিম কাঠ আছে এতে?
বলতে বলতে খাটার পায়া ধরে এক টান, আর সঙ্গে সঙ্গে মড়মড় মরাত, মানে খাটের পঞ্চত্ব প্রাপ্তি। হায় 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 হায়, গেল রে গেল রে! দোকানদার হাহাকার করে উঠল। আমার 500 টাকা দামের জিনিস মশাই দিলেন সাবার করে, টাকা ফেলুন এখন।
টাকা? টাকা একেবারে গাছ থেকে পাকা আমের মতন টুকটুক করে পড়ে, তাই না? খাট তো নয় দেশলাইয়ের বাক্স, তার আবার দাম।
দোকানদার এগিয়ে এসেছে ততক্ষণে, খপ করে টেনিদার ঘাড় চেপে ধরেছে। টাকা ফেলুন, নইলে পুলিশ ডাকবো। বেচারা দোকানদার টেনিদাকে চেনে না। সঙ্গে সঙ্গে যুযুৎসুর এক প্যাঁচে 3 হাত দূরে ছিটকে চলে গেল, পড়ল একটা টেবিলের ওপর। সেখান থেকেই নিচের একরাশ ফুলদানি গায়ে ঝনঝন করে 2-3টে ফুলদানি সঙ্গে সঙ্গে গয়াপ্রাপ্তি হয়ে গেল, খণ্ড প্রলয় দস্তুর মতো। দোকানদারের আর্তনাদ, আরে বাবারে মেরে দিল রে, দেখো সবাই দেখো, এই এই কি হয়ে গেল, কি হয়েছে, কি হয়েছে? হই হই হট্টগোল। মুহূর্তে টেনিদার পাঁজাকোলা করে তুলে ফেলেছে আমাকে। তারপর বিদ্যুৎ বেগে ভিড় ঠেলে বেরিয়ে এসেছে বউবাজার স্ট্রিটে।
আর বেমালুম ঘুষি চালিয়ে ফ্ল্যাট করে ফেলেছে গোটা তিনটে লোককে। তারপরেই তেমনি ব্লিটসক্রিগ করে সোজা লাফিয়ে উঠে পড়েছে একখানা হাওড়া ট্রামে, যেন ম্যাজিক। পেছনের গন্ডগোল যখন বউবাজার স্ট্রিটে এসে পৌঁছেছে ততক্ষণে আমরা ওয়েলিংটন স্ট্রিট পেরিয়ে গেছি। আমি তখনও নিঃশ্বাস ফেলতে পারছি না। উহ, একটু হলেই গিয়েছিলাম আর কি। অতগুলো লোক একবার কায়দা মতন পাকড়াও করতে পারলেই হয়ে গিয়েছিল, পিটিয়ে একেবারে পরোটা বানিয়ে দিত। টেনিদা বললে,
যত সব জোচ্চোর, দিয়েছি ঠান্ডা করে বেটাদের।
আমি আর বলবো কি, হাঁ করে কাতলা মাছের মতন দম নিচ্ছি তখনও। বহু ভাগ্যি যে পৈতৃক প্রাণটা রক্ষা পেল আজকে। ট্রাম চিনে বাজারের মোড়ে আসতেই টেনিদা বললে,
নাম নাম।
এখানে আবার কি?
আয় না তুই।
এক ঝটকায় উড়ে পড়েছি ফুটপাতে। টেনিদা বললে,
চীনেদের কাছে সস্তায় ভালো জিনিস মিলতে পারে, আয় দেখি।
বাঙালির হাত থেকে রক্ষা পেয়েছি, আবার চিনেম্যানের পাল্লায়। না, প্রাণটা নিয়ে আর বাড়ি ফিরতে পারবো না মনে হচ্ছে। পেলারাম বাড়ুজ্জে নিতান্তই পটল তুললো আজকে। কার মুখ দেখে বেরিয়েছিলাম, হায় হায় হায়। সব হয়ে বললাম, আজ না হয়।
চল চল।
ঘাড়ে আবার একটা ছোট্ট রদ্দা ক্যাক করে উঠল। বলতে হলো, চলো। চিনেম্যান বললে,
Come come Babu, what want?
Tenida ইংরেজি বিদ্যেও চিনেম্যানের মতোই বললে, cot want. Cot
Very nice cot. There are many, which take?
This. একটা দেখিয়ে দিয়ে টেনিদা বললে, কত দাম?
200 rupees.
হ্যাঁ, 200 টাকা? বেটা বলে কি, পাগল না পেট খারাপ? কি বলিস পেলা, এর দাম 200 হয় কখনো?
চুপ করে থাকাই ভালো। যা দেখছি তা আশাপ্রদ নয়। পুরনো খাট রংচং করে একটু চেহারা ফেরাবার চেষ্টা হয়েছে। খাট দেখে একটুকুও পছন্দ হলো না, কিন্তু টেনিদা যখন পছন্দ করেছে তখন প্রতিবাদ করে মার খায় আর কি। না হয় ম্যালেরিয়াতে ভুগছি, তা বলে কি এতই বোকা? বললাম, দারুণ, বড্ড বড্ড বেশি বলছে, বড্ড বেশি বলছে। টেনিদা বললে,
সব ব্যাটাই চোর।
ওয়েল মিস্টার চিনাম্যান, 15 টাকা দেব।
What? 15 rupees? <laughs> Don't joke, Babu. Give 80 rupees.
না না চান্স, আর 5 টাকা দিচ্ছি।
Then give 50.
শেষ পর্যন্ত 25 টাকায় রফা হলো। খাট কিনে মহা উল্লাসে টেনিদা কুলির মাথায় চাপালে। আমাকে বললে,
প্যালা, এবারে তুই বাড়ি যা।
পোলাও খাওয়ানোর কথাটা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, কিন্তু লাভ কি? দোকানদার ঠেঙ্গিয়ে সেই থেকে অগ্নিমূর্ত হয়ে আছে। পোলাওয়ের কথা বললে বিপদে পড়বো নাকি? মানে মানে বাড়ি পালানোই প্রস্তুত। কিন্তু পোলাও ভোজন কপালে আছেই, ঠেকাবে কে? পরের গল্পটা সংক্ষেপেই বলি। রাত্রে বাড়ি ফিরে খাটে শুয়েই টেনিদার লাফ। ওরে বাবা রে, উফ, কি রে এগুলো! লক্ষ লক্ষ কোটি কোটি ছাড়পোকা, কাঁকড়া বিছে, পিসু, কি নেই সেই চৈনিক খাটে। শোবার সঙ্গে সঙ্গে জ্বালাময় অনুভূতি। খানিকক্ষণ জ্বলন্ত চোখে টেনিদা তাকিয়ে রইল খাটের দিকে।
বটে চালাকি।
তিনটে গোড়া আর চোরবাজারের দোকানদার ঠেঙানোর রক্ত নেচে উঠেছে মগজের মধ্যে। তারপরেই এক লাফে উঠোনে অবতরণ, কুরুল আনয়ন এবং অতগুলো বাড়তি কাঠ দিয়ে আর কি হবে? দিন কয়েক কয়লার অভাব তো মিটল, আর ঘরে আছে গোপালভোগ চাল, অতএব পোলাও। খট্টাঙ্গের জয় হোক। আহা, কি পোলাও খেলাম! আহ, পোলাও নয়, পল্লান্ন। তার বর্ণনা আর করব না, পাছে দৃষ্টি দাও তোমরা। এখানেই সমাপ্ত নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত টেনিদা সমগ্র থেকে খট্টাঙ্গ ও পল্লান্ন।